Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. আর আজ আমরা কথা বলবো 15 জন প্লেয়ারকে নিয়ে যারা এই নিলামের হটকেক হতে পারে, তাদের প্রতি কোন কোন টিম ইন্টারেস্টেড হতে পারে সেই নিয়ে। চলো আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই 1 নম্বরে যে প্লেয়ারের কথা আসবে সে হলো ক্যামেরুন গ্রিন। এই ক্যামেরুন গ্রিনের প্রতি সবথেকে বেশি ইন্টারেস্টেড আশা করি কেকেআরই হবে, কারণ তারা আন্দ্রে রাসেলকে ছেড়ে দিয়েছে, তার রিপ্লেসমেন্ট হিসেবে তারা ক্যামেরুন গ্রিনকে দেখছে। তাছাড়াও তাদের যে টপ অর্ডারের ব্যাটিং প্রবলেম আছে, ক্যামেরুন গ্রিন এলে কিন্তু সেই প্রবলেমও অনেকটা সলভ হয়ে যেতে পারে। সেকেন্ড যে টিম ইন্টারেস্টেড হতে পারে ক্যামেরুন গ্রিনের প্রতি সে হচ্ছে csk. দেখো, csk কিন্তু জাদেজা, স্যাম কারানের মতন অলরাউন্ডারকে ছেড়ে দিয়েছে, তাই তাদের রিপ্লেসমেন্টের কথা ভাবলে প্লাস তাদের হাতে যে টাকা আছে সেটার দিকে তাকালেও আমার মনে হয় সিএসকেও কিন্তু ক্যামেরুন গ্রিনের প্রতি ইন্টারেস্টেড হতে পারে। তাছাড়াও বিড বাড়িয়ে কেকেআরকে আউটবিড করার জন্যেও তারা কিন্তু ক্যামেরুন গ্রিনের প্রতি ইন্টারেস্ট শো করতে পারে। 3 নম্বর টিমের কথা যদি আসি তাহলে এসআরএইচও কিন্তু ক্যামেরুন গ্রিনের প্রতি আগ্রহ দেখাতে পারে। তার মূল কারণ হচ্ছে তাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স। প্যাট কামিন্সের সাথে ক্যামেরুন গ্রিনের যে কানেকশান, সেই কানেকশানের কথা মাথায় রাখলে আমার কিন্তু মনে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদও ক্যামেরুন গ্রিনের প্রতি ইন্টারেস্ট দেখাতে পারে। তাছাড়াও তাদের ক্ল্যাসেন বাদে বাকি পুরো মিডিল অর্ডারই এক প্রকার ফ্লপ। ঈশান কিষান থেকে শুরু করে বাকি কোনো প্লেয়ারই রেগুলারলি রান বানাতে পারেনি। তাই ক্যামেরুন গ্রিন যদি সানরাইজার্স হায়দ্রাবাদে যায় সেক্ষেত্রে তাদের কিন্তু মিডিল অর্ডারের প্রবলেম, বিশেষ করে নাম্বার 3 এর প্রবলেম অনেকটাই সলভ হয়ে যেতে পারে। ফোর্থলি যে টিমটা ক্যামেরুন গ্রিনের প্রতি ইন্টারেস্ট দেখাতে পারে সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস। আমাদের মাথায় রাখতে হবে অভিষেক পোড়েলের পারফরমেন্স কিন্তু হট অ্যান্ড কোল্ড। সুতরাং অভিষেক পোড়েল যে জায়গায় খেলে, মানে নাম্বার 3 পজিশনে, ক্যামেরুন গ্রিন কিন্তু বেস্ট চয়েস হতে পারে। তাছাড়াও শোনা যাচ্ছে এবারে নাকি কেএল রাহুল ওপেন করবে, সেই একটা ফ্যাক্টরও রয়েছে। সেক্ষেত্রে কেএল রাহুলের যে জায়গায় ব্যাট করতো, অর্থাৎ নাম্বার 3 আর নাম্বার 4 পজিশন, সেটাও কিন্তু ভ্যাকেন্ট থাকছে। তাছাড়াও কিন্তু তারা দুখানা ওপেনার অর্থাৎ ফ্যাফ ডুপ্লেসি এবং জেক ফ্রেজার ম্যাকগার্ককে রিলিজ করে দিয়েছে, সুতরাং সেই জায়গাতেও কিন্তু তাদের ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ দিল্লি ক্যাপিটালসও কিন্তু ক্যামেরুন গ্রিনের প্রতি আগ্রহ দেখাতে পারে। নাম্বার 2 এ যে প্লেয়ারের কথায় আসবো সে আর কেউ নয়, Andre Russell, the legend Andre Russell. এবার তার প্রতি কোন কোন দল ইন্টারেস্ট দেখাতে পারে সেই কথা বললে প্রথমেই তার প্রিয় দল অর্থাৎ তার আগের দল এবং তিনবারের IPL champion kkr তার প্রতি কিন্তু আবারও ইন্টারেস্ট দেখাতে পারে। সেকেন্ড যে টিম আন্দ্রে রাসেলের প্রতি ইন্টারেস্ট শো করতে পারে সেটা হচ্ছে csk. দেখো, csk আগেই বলেছি যে রবীন্দ্র জাদেজা, স্যাম কারানের মতন অলরাউন্ডারকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ তাদেরও কিন্তু রাসেলের প্রতি ইন্টারেস্ট থাকতে পারে।
দিল্লি ক্যাপিটালস, আমরা জানি কম বেশি সবাই যারা নিলাম দেখেছি যে দিল্লি ক্যাপিটালসের ওনার কিভাবে দাম বাড়াতে আগ্রহী প্লেয়ারদের। সুতরাং সে কেনার ইচ্ছে না থাকলেও সে কিন্তু আন্দ্রে রাসেলের দাম বাড়াতে যথেষ্ট পরিমাণ আগ্রহী থাকতে পারে। সুতরাং আন্দ্রে রাসেলের প্রতি দিল্লি ক্যাপিটালসও কিন্তু আগ্রহ দেখাতে পারে। অপর যে টিম আন্দ্রে রাসেলের প্রতি আগ্রহ দেখাতে পারে সেটা হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। দেখো, সানরাইজার্স হায়দ্রাবাদ এর হেনরি ক্লাসেন বাদে সানরাইজার্স হায়দ্রাবাদে কিন্তু কোনো ফিনিশার সেইভাবে নেই, আর ক্লাসেন খেলেও নাম্বার 4 পজিশনে। সুতরাং ফিনিশারের অভাব সময় কিন্তু হায়দ্রাবাদ বুঝতে পেরেছে। তাই আন্দ্রে রাসেলের মতন একটা প্লেয়ারকে যদি এনে 6 বা 7 নম্বরে ফিট করা যায় সেক্ষেত্রে কিন্তু খারাপ হবে না। তাই আমার মনে হয় সানরাইজার্স হায়দ্রাবাদও আন্দ্রে রাসেলের প্রতি ইন্টারেস্ট দেখাতে পারে। 3 নম্বর যে প্লেয়ারের কথায় আসবো তার নাম matheeshapathirana। তার প্রতি কিন্তু সব থেকে বেশি ইন্টারেস্টেড শোনা যাচ্ছে kkr, কারণ kkr এর ডেথ বোলারের একটা সমস্যা রয়েছে, আমরা সেটা জানি। অ্যানরিক নকিয়া, স্পেন্সার জনসন এই দুই প্লেয়ারকেই kkr ছেড়ে দিয়েছে। সুতরাং তাদের তো একটা ডেথ ওভার স্পেশালিস্ট বোলার লাগবেই, বিশেষ করে যখন তাদের টিমে হর্ষিত রানা, বৈভব অরোরার মতো সম্ভাবনাময় প্লেয়ার আছে। অপর যে টিম মাথিশা পাথিরানার প্রতি ইন্টারেস্টেড হতে পারে সে হচ্ছে csk। সিএসকেই মাথিশা পাথিরানাকে IPL এনেছে এবং তাকে আজকের matheeshapathirana করে তুলেছে। সুতরাং csk তার পূর্বের প্লেয়ারদের প্রতি ইন্টারেস্ট দেখাতেই পারে। তাছাড়াও রাজস্থান রয়্যালস, সেও কিন্তু মাথিশা পাথিরানাকে ট্রেড করতে চেয়েছিল csk থেকে। সুতরাং রাজস্থান রয়্যালস যদি আবারও মাথিশা পাথিরানার প্রতি আগ্রহ দেখায় অবাক হয়েও না, যদিও তাদের কাছে সেরম পার্স নেই। অপর টিম হতে পারে এলএসজি। দেখো, এলএসজিতে তো কোনো ফরেন পেসারই নেই, সামার জোসেফ ছিল, সামার জোসেফকেও তারা রিলিজ করে দিয়েছে। সুতরাং এলএসজি কিন্তু মাথিশা পাথিরানার প্রতি আগ্রহ দেখাতে পারে। আর একটা টিম যে মাথিশা পাথিরানাকে না কিনলেও তার প্রতি আগ্রহ দেখাবে সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস। আমরা জানি দিল্লি ক্যাপিটালস কিভাবে বিডে দাম বাড়িয়ে দেয়, সুতরাং দিল্লি ক্যাপিটালসও কিন্তু মাথিশা পাথিরানার প্রতি আগ্রহ দেখাতে পারে মিচেল স্টার্কের ব্যাকআপ হিসেবে। 4 নম্বর যে প্লেয়ারের কথা বলবো সে হচ্ছে রবি বিষ্ণোই। এই স্পিনারের প্রতি csk কিন্তু সবথেকে বেশি ইন্টারেস্টেড, কারণ তারা রবীন্দ্র জাদেজার মতন স্পিন অলরাউন্ডারকে ছেড়ে দিয়েছে। রবি বিষ্ণোইয়ের মতন একজন স্পিনারকে দলে পেতে তারা খুবই আগ্রহী থাকবে। তাছাড়াও সানরাইজার্স হায়দ্রাবাদ, আমরা জানি তারা কুলদীপ যাদবকেও টেক্সট করে সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স নিজের দলে আনতে চেয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। তাই এক্ষেত্রে রবি বিষ্ণোইয়ের মতন স্পিনারকে দলে টানার চেষ্টা কিন্তু প্যাট কামিন্সের দল অর্থাৎ সানরাইজার্স হায়দ্রাবাদ করবে বলেই মনে হয়। 5 নম্বর যে প্লেয়ারের কথায় আসবো সে হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। দেখো, ভেঙ্কটেশ আইয়ার kkr এর প্লেয়ার ছিল, সুতরাং kkr তাকে কম দামে পেলে নেওয়ার চেষ্টা করবেই। তাছাড়া RCB র নামও বলবো, কারণ RCB র মেন্টর এবং দলের কোচ দুজনেই কিন্তু আগের মেগা নিলামে ভেঙ্কটেশ আয়ারের প্রতি যথেষ্ট ইন্টারেস্টেড ছিল, সুতরাং তারা এই নিলামেও তার প্রতি ইন্টারেস্টেড থাকতে পারে।
এছাড়াও গুজরাট টাইটান্স ভেঙ্কটেশ আয়ারের প্রতি ইন্টারেস্ট শো করতে পারে, কারণ তারা শেরফান রাদারফোর্ডকে মুম্বাই ইন্ডিয়ান্সে ট্রেড করে দিয়েছে, সেই জায়গাটা ভ্যাকেন্ট রয়েছে আর ভেঙ্কটেশ সেই জায়গায় যথেষ্ট ভালো খেলতে পারে। এছাড়াও এলএসজিও কিন্তু ভেঙ্কটেশ আয়ারের প্রতি ইন্টারেস্টেড হতে পারে। তার মূল একটা কারণ হচ্ছে তাদের টপ ফোরে তিনজন ব্যাটসম্যানের উপস্থিতি যারা ফরেনার, যেমন তোমরা জানো যে সাউথ আফ্রিকার মার্করাম, তাছাড়াও মিচেল মার্শ, নিকোলাস পুরান আর ঋষভ পন্থ, অর্থাৎ তিনজন ফরেন ব্যাটার রয়েছে। এর মধ্যে এলএসজি ম্যানেজমেন্ট যদি ভাবে যে এই তিনজন ফরেন ব্যাটারের মধ্যে একজন ফরেন ব্যাটারকে খেলাবে না, সেক্ষেত্রে ভেঙ্কটেশ আইয়ার কিন্তু গুড চয়েস হতে পারে, তাই তারাও কিন্তু ভেঙ্কটেশ আয়ারের উপর ইন্টারেস্ট হতে পারে। 6, 7, 8 নম্বরের কথা বললে আমি glenmaxwell, লিয়াম লিভিংস্টোন আর ওয়ানিন্দু হাসরাঙ্গার কথা বলবো। এই তিনজন প্লেয়ারের প্রতি kkr ইন্টারেস্টেড হতে পারে। তার মূল কারণ হচ্ছে সুনীল নারিনের ব্যাকআপ, তাছাড়াও তাদের মিড ওভারে কিন্তু একজন স্পিন ব্যাসার দরকার, সেক্ষেত্রে তারা ইন্টারেস্টেড হতে পারে। এছাড়াও csk ইন্টারেস্টেড হতে পারে, কারণ তারা জাদেজাকে ছেড়ে দিয়েছে, জাদেজার ব্যাকআপ হিসেবে তারা এদের মধ্যে কাউকে নিতে পারে। তাছাড়াও সানরাইজার্স হায়দ্রাবাদও কিন্তু এদের প্রতি ইন্টারেস্ট শো করতে পারে। তার মূল কারণ হচ্ছে তারা যদি রবি বিষ্ণোইয়ের মতন কাউকে নিতে না পারে, তাদের পার্সে না কোলায়, সেক্ষেত্রে তারাও কিন্তু ইন্টারেস্টেড হতে পারে। তাছাড়াও এলএসজি রয়েছে, এলএসজিতে আমরা জানি দিগ্বেশ রাঠি আর রবি বিষ্ণোই ছিল, তারা দিগ্বেশ রাঠিকে রেখে রবি বিষ্ণোইকে ছেড়ে দিয়েছে, সেক্ষেত্রে তারা রবি বিষ্ণোইয়ের ব্যাকআপ হিসেবে এদের মধ্যে একজনকে কিন্তু টার্গেট করতেই পারে। 9 আর 10 নম্বরে আমি রাখবো রাহুল চাহার আর অ্যাডাম জাম্পাকে। তার প্রতি ইন্টারেস্ট শো করতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, কারণ আমরা জানি মুম্বাই ইন্ডিয়ান্স চিরকালই পেস হেভি টিম, তাদের দলে স্পিনার সেইভাবে নেই বললেই চলে, কারণ তাদের দলে নাম করা সেরকম স্পিনার কোনোদিনই খেলেনি কুণাল পান্ডিয়া ছাড়া। সুতরাং তারা কিন্তু এদের মধ্যে কারোর প্রতি ইন্টারেস্ট শো করতে পারে। তাছাড়াও csk রয়েছে, csk যদি রবি বিষ্ণোই বা রবি বিষ্ণোইয়ের মতন কারোরকে দলে ভেড়াতে না পারে বা গ্লেন ম্যাক্সওয়েলকেও দলে ভেড়াতে পারলো না, তারা ইন্টারেস্ট শো করতে পারে রাহুল চাহার আর অ্যাডাম জাম্পার প্রতি। তাছাড়াও এলএসজি ম্যানেজমেন্ট যারা ধরো রবি বিষ্ণোইকে ছেড়ে দিয়েছে, তারাও রবি বিষ্ণোইয়ের ব্যাকআপ হিসেবে রাহুল চাহার, অ্যাডাম জাম্পার দিকে তাকাতে পারে। তাছাড়াও kkr তাকাতে পারেন, কারণ kkr নারিনের ব্যাকআপ হিসেবে, তাছাড়াও বরুণ চক্রবর্তী যদি একটা দুটো ম্যাচ খেলতে না পারে তার ব্যাকআপ হিসেবেও তারা কিন্তু রাহুল চাহার বা অ্যাডাম জাম্পাকে ভাবতে পারে। এছাড়াও যদি আমরা এসআরএইচ এর দিকে তাকাই, এসআরএইচও কিন্তু রাহুল চাহার বা অ্যাডাম জাম্পার মধ্যে একজনকে টার্গেট করতে পারে, বিশেষত তারা যদি রবি বিষ্ণোইকে দলে ফেরাতে না পারে। 11 নম্বরে আমি আসবো উইকেট কিপার ব্যাটার ফিন অ্যালেনের কথায়। দেখো, তার প্রতি কিন্তু kkr, csk, ডিসি এরা প্রত্যেকেই ইন্টারেস্ট শো করতে পারে, কারণ এদের এই প্রত্যেকটা দলেরই টপ অর্ডার ব্যাটার রিলিজ হয়েছে। kkr এর দেখো কুইন্টন ডিকক, গুরবাজ, csk এর ক্ষেত্রে দেখো তোমরা ডেভন কনওয়ে, তার সাথে সাথে রিলিজ হয়েছে রাচিন রবীন্দ্র। দিল্লি ক্যাপিটালসের দিকে তাকালে তোমরা দেখবে ফ্যাফ ডুপ্লেসিস, তার সাথে জেক ফ্রেজার ম্যাকগার্ক রিলিজ হয়েছে। তাছাড়াও kkr আর csk এর কিন্তু কি নিউজিল্যান্ড কানেকশন রয়েছে তাদের কোচিং সেট আপে। সুতরাং এরা এই তিনটে দলই kkr, csk, Delhi Capitals ফিন অ্যালেনের প্রতি ইন্টারেস্ট শো করতে পারে।
12 নম্বরে আমি যার কথা বলবো সে একজন সারপ্রাইজ প্যাকেজ হতে পারে, তার নাম হলো লুঙ্গি এনগিডি। তাকে দেখো kkr বা csk মধ্যে কেউ একজন টার্গেট করতে পারে। kkr আর csk মধ্যে যে দল matheeshapathirana কে পাবে না সেই দল কিন্তু লুঙ্গি এনগিডিকে টার্গেট করবে। এছাড়াও এলএসজি টার্গেট করতে পারে, কারণ এলএসজির দলে কোনো ফরেন পেসার নেই, তারা টার্গেট করতে পারে। দিল্লি ক্যাপিটালস টার্গেট করতে পারে মিচেল স্টার্কের ব্যাকআপ হিসেবে। সানরাইজার্স হায়দ্রাবাদ প্যাট কামিন্সের ব্যাকআপ হিসেবে লুঙ্গি এনগিডিকে টার্গেট করতে পারে। 13 নম্বরে আমি আসবো মহিপাল লোমরের কথায়। আমার মনে হয় মহিপাল লোমর এই স্পিন ব্যাসারটিকে kkr টার্গেট করতে পারে, কারণ আমরা জানি আগের বছর আইপিএলে kkr এই স্পিন ব্যাসিংয়ের সমস্যায় ভুগেছে। এছাড়াও RCB ও কিন্তু মহিপাল লোমরকে টার্গেট করতে পারে, তার মূল কারণ হলো সে আগে RCB র হয়ে খেলে গেছে। তাছাড়াও RCB র এই 3-4 নম্বরে একটা সমস্যা কিন্তু রয়েছে। তাছাড়াও দিল্লি ক্যাপিটালসও মহিপাল লোমরকে টার্গেট করতে পারে, তার মূল কারণ হচ্ছে অভিষেক পোড়েলের অফ ফর্ম বা বলা চলে hot and cold form, plus KL রাহুলের টপ অর্ডারে শিপমেন্ট হয়ে যাওয়া বা টপ অর্ডারে চলে যাওয়া। কেএল রাহুল যদি টপ অর্ডারে ব্যাট করতে চায় সেক্ষেত্রে মহিপাল লোমরের মতন কাউকে কিন্তু 4 নম্বরের ব্যাটসম্যান হিসেবে তাদের দরকার। তাছাড়াও তারা নীতিশ রানাকে ট্রেডে নিয়েছে, কিন্তু নীতিশ রানা কিন্তু আগের বছর ভালো ফর্মে ছিল না, সুতরাং নীতিশ রানার ব্যাকআপ হিসেবেও তাদের মহিপাল লোমরকে দরকার বলে আমার মনে হয়। 14 নম্বরে আমি আসবো ডেভিড মিলারের কথায়। আমরা জানি এই ডেভিড মিলারের প্রতি গুজরাট টাইটান্স কিন্তু ইন্টারেস্ট শো করতে পারে। তার মূল একটা কারণ হলো গুজরাট টাইটান্সে ডেভিড মিলার আগে খেলে গিয়েছে। তাছাড়াও শেরফান রাদারফোর্ডকে মুম্বাই ইন্ডিয়ান্সে ট্রেড করে দেওয়ার পর তাদের কিন্তু লোয়ার মিডল অর্ডারে একটা কিন্তু ভ্যাকেন্সি তৈরি হয়েছে, সেক্ষেত্রে তারা ডেভিড মিলারকে ভাবতে পারে। তাছাড়াও kkr যাদের লোয়ার ডাউন the অর্ডারেও কিন্তু একটা সমস্যা রয়েছে, বিশেষত রাসেল চলে যাওয়ার পর, সেক্ষেত্রে তারাও কিন্তু ডেভিড মিলারকে কনসিডার করতে পারে। আরেকটা টিম যারা ডেভিড মিলারকে কনসিডার করতে পারে তারা হচ্ছে csk। তাদের দল থেকেও কিন্তু জাদেজা ট্রেড হয়েছে। তাছাড়াও তাদের লোয়ার মিডল অর্ডারে কিন্তু সমস্যা রয়েছে, আমরা আগেও দেখেছি জাদেজা ছাড়া সেইভাবে কিন্তু কেউ স্কোর করতে পারেনি, সুতরাং তারাও কিন্তু ডেভিড মিলারকে টার্গেট করতে পারে। যারা csk যেভাবে প্লেয়ারদের নিজের দলে নিয়ে এসে তাদের থেকে বেস্ট বার করে নেয়, তারা কিন্তু ডেভিড মিলারের সাথেও সেটা করতে পারে। 15 নম্বরে আমি কুলদীপ সেন, আকাশ মাধওয়াল আর সিমারজিৎদের রাখবো। আমার মনে হয় kkr, csk, LSG, Sunrisers Hyderabad এরা কিন্তু এই পেসারদের মধ্যে কাউকে নিতে পারে বা এদের জন্য বিডিং ওয়ারেও জড়াতে পারে। তার মূল কারণ হচ্ছে এদের প্রত্যেকেরই যে পেস ডিপার্টমেন্ট রয়েছে তার ভালো ব্যাকআপ নেই, সুতরাং তারা কিন্তু এদের মধ্যে কাউকে ব্যাকআপ হিসেবে এবং বলা চলে এদের যা কোয়ালিটি এরা কিন্তু ফার্স্ট ইলেভেনেও খেলতে পারে, সুতরাং এদেরকে কিন্তু টার্গেট করতে পারে বলেই আমার মনে হয়। ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভিডিও ডিসক্রিপশানে চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেখানে গিয়ে তোমরা চ্যানেলটিকে ফলো করে নিতে পারো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.